আমার ভিডিও দেখার আগে খাতা কলম নিয়ে বসো, আমি যেটা যেটা বলবো সেটা সেটা সবার প্রথম নোট করবে, তারপর হচ্ছে আমার ভিডিও দেখবে। কারণ আমি টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে ভিডিও তৈরি করি এবং রেসিপি তৈরি করি। তো দেরি না করে সবাই খাতা কলম নিয়ে বসে পড়ো, আজকের রেসিপি তোমাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page Humaira's lifestyle. আজকে খুব সুন্দরভাবে স্ন্যাক্স তৈরি করব আলু দিয়ে আর ময়দা দিয়ে। তো এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরা, 1 চিমটির মতো লবণ আর দিয়ে দিলাম 1 চামচ সয়াবিন তেল। এখন হাত দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে ময়দার সাথে মেখে নিয়ে অল্প অল্প পানি দিয়ে হচ্ছে একটা ডো তৈরি করে নিব। এখানে কিন্তু একবারে সম্পূর্ণ পানিটা ঢেলে দেওয়া যাবে না, যেহেতু এখানে ডো তৈরি করতে হবে সেহেতু হচ্ছে অল্প অল্প পানি দিয়ে দেন হচ্ছে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি একটা সফট do তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন হচ্ছে এই ডোটাকে একটা ভিজা অথবা নিংড়ানো তাওয়াল দিয়ে হচ্ছে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। তার ভিতরে আমার আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে কাঁটা চামচ দিয়ে তারপরে আলুটা হচ্ছে এভাবে ম্যাশ করে নিলাম। তার ভিতরে দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ কাঁচামরিচ কুচি আর হচ্ছে 1/4 কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ আর হচ্ছে দিয়ে দিলাম চাট মশলা 1 চামচের একটু কম, আর দিয়ে দিলাম হচ্ছে চিলি ফ্লেক্স। তোমরা চাইলে কিন্তু এখানে হলুদের গুঁড়াটা ব্যবহার করতে পারো, আমার কাছে কেমন একটা গন্ধ লাগে এই জন্য হচ্ছে আমি হলুদের গুঁড়াটা স্কিপ করেছি। তো আমি সবগুলো একসাথে খুব ভালোভাবে হচ্ছে মেখে নিয়েছি আর এখন আমার ডোটা কিন্তু পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে আরও কিছুক্ষণ হচ্ছে মথে নিয়ে দেন হচ্ছে লেচি কেটে সুন্দর মতো করে হচ্ছে আমি রুটি তৈরি করে নিব। তো আমি এইখানে আমার 2 কাপ ময়দা দিয়ে হচ্ছে 7টার মতো স্ন্যাক্স তৈরি করব। তো এখানে আমি সবগুলা লেচি কেটে নিয়েছি। এখন হচ্ছে লেচির উপরে অল্প একটু ময়দা ছিটিয়ে দিয়ে তারপরে বেলনি দিয়ে সুন্দর একটা রুটি তৈরি করে নিব। রুটির থিকনেসটা ঠিক এরকম করে নিয়েছি। এখন হচ্ছে চারো সাইডে আমি পিঠা কাটা দিয়ে সুন্দর মতো করে কেটে নিলাম। তো আমি এখানে স্কেল ব্যবহার করেছি যাতে করে সব পাশগুলো সুন্দর মতো করে কেটে নিতে পারি। তো এখানে আলুর পুরটা দিয়ে এইভাবে ভাঁজ দিয়ে তারপরে হচ্ছে ছুরির সাহায্যে খুব ভালোভাবে আমি হচ্ছে ছোট ছোট করে কেটে নিব। তো তোমরা চাইলে এই স্ন্যাক্সটা অন্যভাবে তৈরি করতে পারো, আমার কাছে এইভাবে বেশ ভালোই লাগে। আর আমি হচ্ছে আফসারাস মিনি কিচেন ওই আপুটা এইভাবে তৈরি করেছিল, তো ওর কাছ থেকে দেখেই হচ্ছে আমি শিখে নিয়েছি আর তোমাদের কাছে কিন্তু শেয়ার করতেছি। তো এখানে আমি পানি দিয়ে খুব ভালোভাবে হচ্ছে নিচের সাইডটাতে লাগিয়ে দিলাম যাতে করে ডোনাটের শেপটা একদমই খুলে না আসে। এখন গোল গোল করে ঘুরিয়ে দেন হচ্ছে এভাবে মুড়িয়ে নিতে হবে। গোল করে ঘুরিয়ে দেখতেই পাচ্ছ আমি হচ্ছে একটা সাইড এরকম ফাঁকা করে অপর সাইডটার ভিতরে ঢুকিয়ে দিয়ে ডোনাটের শেপ দিয়ে নিয়েছি। তো এই স্ন্যাক্সগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল।
আর সন্ধ্যায় চায়ের আড্ডায় তো জমেই যাবে। তো এখন হচ্ছে ডুবো তেলের ভিতরে দিয়ে হচ্ছে আমি ভেজে নিব। তো উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আর ভাজার কাজটা কিন্তু একদমই লো হিটে করা যাবে না, মিডিয়াম টু হাই হিটে করতে হবে। যেহেতু হচ্ছে আলুটা কুক করা, সেহেতু বেশিক্ষণ লাগবে না এই স্ন্যাক্সগুলো তৈরি করতে। তো আমার সবগুলো স্ন্যাক্স কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে, আর তোমরা দেখতেই পাচ্ছ। একটা ভেঙে দেখাচ্ছি কত বেশি ক্রিস্পি হয়েছে, ভিতরটা নরম সফট, আর উপরে হচ্ছে মুসমুস করবে মুখের ভিতরে দিলে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।